দেখছেন এএসআর নিউজ।
একশো চুয়াত্তর বোতল ফেন্সিডিল সহ একজন গ্রেপ্তার রানীতলায়। ঘটনাটি মুর্শিদাবাদ জেলায় রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার অন্তর্গত সরলপুর অঞ্চলের বেগমডিহি এলাকায় বাড়ির মধ্যে চলছে অবৈধ ফেন্সিডিল ব্যবসা এবং অভিযুক্ত ফেন্সিডিল ব্যবসায়ীর ছেলে কিছু মাল নিয়ে আসবে তার বাড়িতে। তারপরে রানীতলা থানার পুলিশ নাকা তল্লাশি চালায় সরলপুর এলাকায় এবং সেখান দিয়ে যাচ্ছিল অভিযুক্ত ফেন্সিডিল ব্যবসায়ীর ছেলে। তাকে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একশো চুয়াত্তর বোতল ফেন্সিডিল। তারপরে রানীতলা থানার পুলিশ তাকে আটক করে এবং ছেলে স্বীকার করে বাবা ছেলে এই কাজের সঙ্গে জড়িত। তারপরে তাকে থানায় নিয়ে আসে রানীতলা থানার পুলিশ। আজ তাকে কোর্টে পাঠানো হবে। এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। আজকের এই অভিযানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলা সিআই মানস দাস এবং রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম প্রমুখ। সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আমরা করবো, ঠিক আছে? আপনাকে কেবল একটু দাঁড়িয়ে দেখতে হবে, ঠিক আছে?
ব্যাগে কি আছে না আছে আপনাদের সামনে এ করা হবে।
দাঁড়িয়ে কী হয়েছে আপনার, হুম, আপনার সামনে সব কিছু করা হবে।
ওকে দিয়ে খোলা, ও খোলো, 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 খোলো। কি আছে? তুমি ডাক্তার নাকি? হ্যাঁ, কাশি সিরাপ নিয়ে ঘুরছো? ডাক্তার আছো?
Codeine phosphate cough syrup বাবু এর।
Codeine phosphate.
কাশির syrup Choco, codeine phosphate ten M L.
আপনার মা জানে এই বিষয়ে? মা জানে না? তাহলে আপনি আর আপনার বাবা জানেন? ও।